ছাব্বিশ রুটিন তো অলরেডি পাবলিশড হয়েই গেল। পরীক্ষা শুরু হচ্ছে এপ্রিল মাসে, পরীক্ষা শুরু হবে একুশে এপ্রিল এবং শেষ হচ্ছে বিশ মে। তো রুটিনে একটু ডিসকাস করা যাক, রুটিনে কোন পরীক্ষা কেমন গ্যাপ আছে বা এই সময়ে কীভাবে পড়াশোনা করা উচিত, সব কিছু নিয়ে একটু আমরা ডিসকাস করি। প্রথমে আসো, বরাবরের মতোই ফার্স্ট এক্সাম আমাদের বাংলা ফার্স্ট দিয়ে শুরু হচ্ছে। তাহলে একুশ তারিখে বাংলা ফার্স্ট, একদিন গ্যাপ দিয়ে Bangla second. So Bangla first এবং বাংলা সেকেন্ড, বাংলা ভার্সনের জন্য তো অবশ্যই ভালোই পরীক্ষা, কিন্তু ইংলিশ ভার্সনে যারা আছো তাদের জন্য বাংলা ফার্স্ট এবং বাংলা সেকেন্ড সবচেয়ে মানে কঠিন পরীক্ষা তোমাদের জন্য। সো ইংলিশ ভার্সনে যারা আছো বাংলার প্রিপারেশনটা তোমাদের ভালো মতো নিতে হবে, কারণ তোমরা সবই ইংলিশে লিখতে গিয়ে ওই বাংলা আর বাংলা ফার্স্ট সেকেন্ড এগুলোকে তোমরা তেমন গুরুত্ব দাও না। সো এখন যে সময়টা আছে, সো তোমাদের বাংলা ফার্স্ট এবং বাংলা সেকেন্ড একটু গোছায় নাও। বাংলাতে যদি ভালো পরীক্ষা হয়, বাংলা ফার্স্টে যে প্রবলেমটা হয় ফুল অ্যান্সার করা, সো হাতের লেখা প্র্যাকটিস করতে হবে বা যত স্পিড বাড়ানো যায়, ক্লিয়ার লিখে যত স্পিড বাড়ানো যায়, এখন থেকে একটু প্র্যাকটিস করো। যারা বিভিন্ন কোচিংয়ে মডেল টেস্ট দিচ্ছ এখন থেকে টার্গেট নাও যাতে প্রতি পরীক্ষা ফুল অ্যান্সার করা যায়। এরপরে তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ, চব্বিশ পঁচিশ দুই দিন গ্যাপ দিয়ে হচ্ছে ইংলিশ ফার্স্ট এক্সাম। এরপরে ছাব্বিশ সাতাশ একদিন গ্যাপ দিয়ে ইংলিশ সেকেন্ড এক্সাম। তাহলে এগুলা দুইটা মিলে এ প্লাস, এগুলো এ প্লাস আসলে প্রথম দিকের প্রথম দিকে আমাদের বলতে গেলে ইজি এক্সামগুলোই যাচ্ছে, এই যে আইসিটি পর্যন্ত তিরিশ তারিখ পর্যন্ত। তাহলে একুশ থেকে তিরিশ টার্গেট নিতে হবে সবগুলোতে যাতে অন্তত ভালো নাম্বার থাকে। Bangla, Bangla first, Bangla second, English first, English second, I C T, আইসিটিতে MCQ পরীক্ষা, তারপরে যা যা আছে। এরপরে আসা হচ্ছে তিন তারিখের যে এক্সামটা, তিন তারিখে আমাদের ম্যাথ বা যেটাকে আমরা জেনারেল ম্যাথ বলতেছি। তাহলে তিরিশ তারিখের পরে এক দুই দুই দিন গ্যাপ, এরপরে ম্যাথ এক্সাম। এরপরে আমাদের শুরু হচ্ছে ম্যাথের পরে পাঁচ তারিখে গিয়ে, তাহলে তিন তারিখ চার একদিন, আমার মনে হয় বিজিএসে সেই হিসেবে একটু গ্যাপটা কম। তিন তারিখের পরে পাঁচ তারিখ একদিন গ্যাপ দিয়ে B G S exam. So B G S short syllabus যেহেতু প্যারা না হওয়ারই কথা, শর্ট সিলেবাসে যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো একদিন আশা করি শেষ করা যাবে। তারপরে বিজিএস রিলিজিয়ন এগুলোতে বই পড়ে যাওয়াটা খুবই দরকার পরীক্ষার আগে। একদিন গ্যাপ দিয়ে ছয় তারিখ একদিন গ্যাপ দিয়ে আবার রিলিজিয়ন, ইসলাম ধর্ম বা হিন্দু ধর্ম বা তোমাদের ধর্ম পরীক্ষা। এরপরে শুরু হচ্ছে সায়েন্সের সাবজেক্ট, সায়েন্সের physics, chemistry, higher math, biology. সাত আট নয় দুই দিন গ্যাপ দিয়ে দশ তারিখ হচ্ছে ফিজিক্স এক্সাম, ফিজিক্স চোদ্দো তারিখে গিয়ে কেমিস্ট্রি। এর মাঝখানে শারীরিক শিক্ষা বা যা আছে এগুলো তো অবশ্যই স্কুল থেকে তোমাদের ইয়া করবে। তাহলে দশ তারিখের পরে বলতে গেলে হচ্ছে আমাদের এগারো বারো তেরো তিন দিন গ্যাপ দিয়ে হচ্ছে কেমিস্ট্রি পরীক্ষা। কেমিস্ট্রির পরে চোদ্দো পনেরো ষোলো তারিখ দুই দিন গ্যাপ দিয়ে হায়ার ম্যাথ পরীক্ষা। এবং সবার শেষ পরীক্ষাটা হচ্ছে তোমাদের সবচেয়ে ফেভারিট সাবজেক্ট না, তোমাদের সবচেয়ে সহজ যে পরীক্ষাটা সেটা হচ্ছে বায়োলজি পরীক্ষা। সেটা কয় তারিখে? বিশ তারিখ। মানে শুরু হচ্ছে বাংলা দিয়ে, শেষ হচ্ছে বায়োলজি দিয়ে। তাহলে শেষ ভালো যার সব ভালো তার। তাহলে আমাদের শেষটা অবশ্যই ভালো করতে হবে। সতেরো আঠারো উনিশ, আঠারো উনিশ বিশ, তাহলে সাতটা চ্যাপ্টারের জন্য আমার মনে হয় দুই দিন গ্যাপ ঠিকই আছে।
এখন আসলে হচ্ছে আমরা এই সময়টা কীভাবে আমাদের প্রিপারেশনটা আরও বেশি গোছায় নিতে পারি এবং কিভাবে আমাদের সবচেয়ে বেশি মার্ক এনশিওর করতে পারি। শর্ট সিলেবাস যেহেতু এতদিন যা পড়ছো বা অলরেডি তোমাদের প্রিপারেশনটা নেওয়া শেষ, টেস্ট পরীক্ষা দিয়ে দিয়েছো, টেস্ট পরীক্ষার রেজাল্টও হয়ে গেছে, এখন অনেকে মডেল টেস্ট দিচ্ছ বা প্রিপারেশনটা গোছানোর চেষ্টা করতেছো। ও প্র্যাকটিক্যালেরটা একটু বলি। প্র্যাকটিক্যাল মেবি তোমাদের রুটিনে দেওয়া আছে হচ্ছে বিশ তারিখে শেষ হওয়ার পর, বা তোমাদের রুটিন অনুযায়ী এটা মনে হয় রুটিন একটা দেওয়া আছে সাত ছয় এত থেকে চোদ্দো তারিখের মধ্যে প্র্যাকটিক্যালের তারিখ একটা দেওয়া আছে, বা এটা স্কুল অনুযায়ী ভেরি করতে পারে, স্কুল অনুযায়ী এক একটা সেন্টারে এক একভাবে পরীক্ষা নিতে পারে। এর বাইরে কি কোনো সাবজেক্ট আছে? আশা করি কোনো সাবজেক্ট নেই, এগুলাই তোমাদের পরীক্ষা। এখন প্রতিদিন আমি বলবো প্রতিদিন রুটিন অনুযায়ী সবগুলো সাবজেক্টই টাচ করে করে যে যার যার মতো করে রুটিন ধরে পড়তে পারো। এখন বায়োলজি নিয়ে আমি একটু কথা বলি। বায়োলজি যারা এখনও লাস্ট মুহূর্তে কী করবে বুঝতে পারতেছো না, তাদের জন্য আমাদের বনশ্রী অফলাইনে বনশ্রীতে আমাদের ইংলিশ ভার্সনের একটা ব্যাচ রানিং আছে। ইংলিশ ভার্সনের ব্যাচ টাইমটা হচ্ছে রবি মঙ্গল বৃহস্পতি, রবি মঙ্গল বৃহস্পতি ছয়টা তিরিশ থেকে সাতটা তিরিশ। আর বনশ্রীতে আমাদের বাংলা ভার্সনের যে ব্যাচ সেটা হচ্ছে শনি সোম বুধ পাঁচটা তিরিশ থেকে ছয়টা তিরিশ। তোমরা এসে ক্লাস করতে পারো। এখন ক্লাসের চেয়ে পরীক্ষাটা বেশি জরুরি। অনেক এতদিন তো তোমরা সবই পড়ছো। আমরা এখানে প্রতিদিনই এক্সাম রাখি। প্রতিদিন এক্সাম রাখলে হচ্ছে তোমার আগে যা পড়ছো বা যে ল্যাকিংসগুলো আছে কোয়েশ্চেন সলভ করতে গিয়ে বা পরীক্ষা দিতে গিয়ে তোমার সেগুলো আশা করি ক্লিয়ার হয়ে যাবে। এবং আমরা চ্যাপ্টার শেষ হওয়ার পরপর সেই চ্যাপ্টারে বোর্ড পরীক্ষা এবং স্কুলের পরীক্ষাগুলোতে আসা এমসিকিউ এবং সিকিউ প্র্যাকটিস করি। সো সেই হিসাবে আশা করি বায়োলজিতে সবচেয়ে বেশি মার্ক এনশিওর করার জন্য আমাদের উপর আস্থা রাখতে পারো, ক্লাস করে দেখতে পারো। আমাদের অফলাইন লোকেশন রামপুরা বনশ্রীর হাউস টুয়েলভ, সি ব্লক দুই নম্বর রোডের house twelve road two block C, Rampura Banasree, Dhaka block C. আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, যারা এখনও পড়া শুরু করে নাই বায়োলজি বা কী করবো বুঝতেছো না শেষ মুহূর্তে এসে, তারা যোগাযোগ করতে পারো। আর পরীক্ষার রুটিনও আমার কাছে ভালোই মনে হলো, মোটামুটি গ্যাপ আছে সেই হিসাবে বিজিএস এবং রিলিজন একদিন একদিন গ্যাপ, সেটা আরেকটু বেশি হলে আরও ভালো হইতো। কিন্তু পরীক্ষা যত তাড়াতাড়ি শুরু করে যত তাড়াতাড়ি শেষ করা যায় সেটা আমাদের জন্য ভালো, তোমাদের জন্য ভালো, সবার জন্য ভালো। যত গ্যাপ দিবে পরীক্ষার প্রিপারেশন তত খারাপ হয়। আসলে যা পড়ার পরীক্ষার আগের দিন রাতেই পড়বা। সো সেই হিসাবে রুটিন মোটামুটি ভালোই। এখন একটু সিরিয়াস হওয়ার সময়, যেহেতু রুটিন দিয়ে দিল, রুটিন দিবে দিবে পরীক্ষা হবে কি হবে না, অনেক কনফিউশন কনফিউশন ছিল বা রুটিন পরীক্ষা না হলে ভালো হয় এরকম অনেকেই ছিল। কিন্তু রুটিন দেওয়ার পর আশা করি এখন সিরিয়াসভাবে প্রিপারেশন নেওয়ার আরও বেশি সুযোগ আসছে। সো সবাই ভালো মতো পড়া শুরু করো। আর বায়োলজির ফ্রি কন্টেন্টের জন্য তোমাদের কোন টপিকের ক্লাস লাগবে বা কোন অধ্যায়ের ক্লাস চাও সেটা কমেন্টে জানাতে পারো। আমরা ইউটিউব এবং ফেসবুক গ্রুপে সেই হিসাবে তোমাদের জন্য ইনশাল্লাহ ক্লাস নিয়ে আসার চেষ্টা করবো। ওকে, thank you সবাইকে, আসসালামু আলাইকুম।